রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেজটা দিতে হবে আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকার রিংটোন বেজে উঠলে কি গুণা হবে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে ওজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অযু ভাঙবে কিনা জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু সৈয়ত সম্মত করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের নিয়ত ও একসাথে করা যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্ন যে আমাদের মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করি সোহেল আপনি লিখেছেন জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু ডুগো সম্মত নিছ কি সংস্কার এর কোনো ভিত্তি সইয়তে নেই যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনো দিনই চুল বা নখ কাটা যেতে পারে শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন বা ছোটো ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গা লাগবে সেই জায়গাগুলো নাপাক হবে না প্রিন্স রাশেদ লিখেছেন অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা না এর কারণে অজু ভাঙবে না তবে এছে বড় কিছু ভেঙে যেতে পারে যদি আপনি খারাপ কোনো ভিডিও খারাপ কোনো হারাম কোনো পিকচার দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে অজু ভাঙাতে কোনো গুড়ায়ের বিষয় না অজু ভাঙাতে কোনো খারাপ জিনিস না ভাঙতেই পারে আপনার তাকুয়া ভেঙে যাবে আপনার দিনদারিতা ভেঙে যাবে আপনার আমল ভেঙে যাবে কামল ভেঙে যাবে অতএব সাথে সাথে তবা করে আপনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে আসার জন্য বেরিয়ে আসার জন্য সংকল্প করতে হবে ইস্তিয়া ক্লিক লিঙ্কন আপনি লিখেছেন ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকার রিংটোন বেজে উঠলে কি গুনাহ হবে প্রথমত এরকম রিংটোন সেট করাই যায় নাই আপনি বিকল্প করে রিংটোন প্রয়োজনে সেট পরিবর্তনের চিন্তা আপনি করতে পারেন যদি বিকল্প কোনো পথ না থাকে আর নামাজ চলাকালীন যদি বেজে ওঠে তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন এবং আশপাশে মানুষকে যদি জামাতে হয়ে থাকে তাহলে অন্যদেরকেও আপনি গুনা করতে বাধ্য করছেন বিদায় এটা খুবই গর্হিত কাজ ওই অবস্থায় আপনি অবশ্যই হাত দিয়ে আলতোভাবে মোবাইল টিপে বন্ধ করে দিতে পারেন এবং স্থায়ীভাবে এই সমস্যার সমাধানের পথ আপনাকে অবশ্যই বের করতে হবে খুঁজে ডিগ্রি এডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়িয়ে আনার জন্য বলেন তাকে আনা চাবে না আনলে বেয়াদবি হবে আনলে গুনা হবে করণীয় কি দেখুন মুরব্বী কেউ সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি সরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরব্বী নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়জ হবে না আল্লাহ তালিম ফি মাহসুয়াদুল খালেক আল্লাহ রব আলিনের স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে স্বামীমা মুমিন আপনি লিখেছেন অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি ওজু ভেঙে যাবে ওযু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে ওজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর অজু যাওয়া মানে হলো পবিত্রতা চলে যাওয়া অথবা পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় বেস্ট ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না খেয়ারুল লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন এরপরে আতিকা সাফরিন থেকে আপনি লিখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে কোন কোনো নারী যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবে কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায় তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির মোতালে আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিনা বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন গরুর গোষ্ঠ সংগ্রহ করবেন পাশাপাশি এখানে আকিকা নিয়ত করবেন এটা অবশ্যই শুদ্ধ হবে না আকিকা এবং আপনার গোস্ত খাওয়া এই দুইটাকে এক পশুর মধ্যে আপনি একত্র করাটা সঠিক হবে না আব্দুল হালিম আপনি লিখেছেন নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেস দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দূরদ পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি আাজাব অনুযায়ী আপনাকে সে দেশাও দিতে হবে যদিও এক্ষেত্রে আহ্বুলি মাহাবুলামাইক্রাম সৌদি আরবুল আবাইক্রাম তারা ভিন্ন মত পোষণ করেন তারা আমাদের সে দিতে হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিষয়ে হানাফি আজাব ফলো করে সেই হিসাবে সে দেশাও দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় টাকা যদি আপনি আত্মীয়ত পাশাপাশি দূরত পড়ে ফেলেন আল্লাহ আলম আহমদ এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেলেন তাহলে আপনার সে দেশাও দিতে হবে আবদুল্ল সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি গমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব ফজরের করার পর যদি আপনি গমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুণা শব্দ অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওইরকম বড় ক্ষতি মোটা দায়ের ক্ষতি কোনো কবির গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হবেন সকালে ঘুমিয়েছে তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ কোনো প্রকার গুণাই হবে না কারণ এটা শরীয়ত নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারটা সেরকম অনেক ফোকা একরাম এটাকে নিষেধ করেছেন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর টাইমে আমি তাজবিত করতে পছন্দ করতেন আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন ওয়াসাবি হক উকরা ওয়াসিরা আহ এই জাতীয় কথা তারা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যারের সময়গুলো এবার সময় যে গেরাজের সময় তাজবি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিদায় এগুলো থেকে আমাদের বেঁচে থাকা দরকার যে সিয়ারি থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা করার কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে ক্ষেত্রে সেরিয়ান নির্দেশনা হলো যে থালা বাসন আবিষ্কার খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা শোনার খেলাফ আমরা যখন কমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলা তারপর ঠিকঠিকই নানা রকমের প্রাণী বিচরণের কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি দোয়ার বিষয়টা এখন তবু আমার বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা একান্তই আমার বা এক্ষেত্রে সৈয়দ আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা বাসন আমি রাতেরটা সকালে দুলে আমার বাসায় বরকত থাকবে না এমন কোনো কথা নেই